101 নম্বর ওয়ার্ডের পৌরপিতা বাপ্পাদিত্য দাশগুপ্তের উদ্যোগে পাটুলি থানার সামনে থেকে এক রোড শোয়ের আয়োজন করা হয় যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে।
পাটুলি অঞ্চলের মানুষের কাছে, মানুষের দরজায় আপনার শুভেচ্ছা গ্রহণ করার জন্য, আপনার সাথে কুশল বিনিময় করার জন্য এই মুহূর্তে সায়নী ঘোষ আপনার পাশে, আপনার পাশে, আপনার মাঝে, আপনার বাড়ির দোরগোড়ায়।
তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মামাটি মানুষের জয়ধ্বজাকে কাঁধে নিয়ে এই মুহূর্তে আপনার পাড়ায় এই বৈশাখী সাজে খোলা আকাশের নিচে রাজপথ ধরে এগিয়ে চলেছেন আপনার সাথে কুশল বিনিময় করার জন্য, আপনার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করার জন্য। কাছে আশীর্বাদ চাইছেন সায়নী, আপনার আশীর্বাদ, আপনার শুভকামনাকে সঙ্গে নিয়ে আগামী দিনে বৃহত্তর লড়াইয়ের জন্য তৈরি হচ্ছেন সায়নী। অধিকার আপনার, লড়বেন সায়নী। আপনার আশীর্বাদ গ্রহণ করার জন্য সায়নী ঘোষ এই মুহূর্তে আপনার পাশে, আপনার বাড়ির দোরগোড়ায়। কেন্দ্র অঞ্চলের সাধারণ মানুষ থেকে আপনার অধিকারের লড়াই লড়বার, আপনার আগামী প্রজন্মের জন্য, আপনার আগামী ভবিষ্যতের জন্য এক সুনিশ্চিত বাংলার স্বপ্ন দেখাচ্ছেন সায়নী ঘোষ। আপনার স্বতঃস্ফূর্ততা, আপনার আশীর্বাদ, আপনার ভালোবাসা সায়নীর পক্ষে থাক। আপনার আশীর্বাদ হয়ে ঝরে পড়ুক আগামী 1 জুন সায়নীর পক্ষে। সায়নী ঘোষ আপনাকে আরো শক্তিশালী করবে। সায়নী ঘোষ আপনার লড়াই লড়বেন এই দিল্লির মসনদে, এ অঙ্গীকার করছেন।
রেলিভেন্ট থাকতে পারেন এবং রেলিভেন্ট কীভাবে থাকা যায়? বাজে উল্টোপাল্টা কথা বলে। উনি তো এর আগেও তারিখ পর তারিখ তারিখ পর, এই 12 তারিখে সরকার উঠে যাচ্ছে, এই 18 তারিখে দেখুন কি হচ্ছে। শুভেন্দু অধিকারীর মতো পলিটিশিয়ানকে বাংলার মানুষ সিরিয়াসলি নেয় না। ফ্যাক্ট রিমেন্স যে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পিঠে ছুরি মেরে আজকে বড় বড় কথা বলছেন, বাংলার মানুষ সেটা জানে এবং যোগ্য জবাব দেবে। কে হাফিজ হবে, কে কি হবে, কে ভাসান যাবে, সেটা মহিলাদের সম্মান। যারা উত্তরপ্রদেশ, মণিপুর মতো রাজ্যে নিজেরা সরকার চালাচ্ছে এবং সেখানে ক্রাইম রেট সব থেকে বেশি, যেখানে মহিলাদের উলঙ্গ করে হাঁটানো হচ্ছে, সেখানে ডবল ইঞ্জিন সরকার। মহিলাদের সম্মান নিয়ে বিজেপি যেন বেশি কথা না বলে। আর এই যে টাকা দেবে, এটাই হচ্ছে বিষয় যে যারা এতদিন বলতো যে বাংলার মা বোনেরা ভিখিরি, কারণ তারা লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে দাঁড়ায়, আজকে তারা বলছে যে আমরা এলে 3000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেবো। Shameful and very shameless actually. বিষয়টা হচ্ছে যাই কিছু করুক না করুক, BJP will find something to attack Trinamool. ওদের তো করার মতো কিছু নেই। জল পাওয়া গেল কেন এত জল পাওয়া যাচ্ছে, জল পাওয়া না গেল কেন জল পাওয়া যাচ্ছে না, রাস্তা এতটা হলেও কেন 1 কিলোমিটার রাস্তা হয়েছে, 1 কিলোমিটারের বেশি হলে কেন 1 কিলোমিটারের বেশি হয়েছে, কম হলে কেন 1 কিলোমিটারের কম হয়েছে। বিরোধিতা করার জন্য বিরোধিতা করবেন না, রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়ুন। আপনারা যত বুঝতে পারছেন আপনাদের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে, আপনাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।